আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। আসলে আজকে এইখানে এই মুহূর্তে ভিডিও করার মতো পরিস্থিতি নাই, প্রচণ্ড ঝড়ো হাওয়া এবং সাথে বৃষ্টি আছে গুড়ি গুড়ি। নভেম্বর মাস থেকেই মূলত মিশরে বৃষ্টির মৌসুম শুরু হয়ে যায় এবং বৃষ্টির সাথে প্রচণ্ড দমকা হাওয়া থাকে। আসলে আমি সমালোচনা কারো করতে চাই না, যদিও আমিও সমালোচনার ঊর্ধ্বে নয়, তারপরেও না বললে নয়। এই আলী নামে এক ইউটিউবার আছে, নিজেকে অনেক বড় পণ্ডিত মনে করে এবং বড় ইউটিউবার দাবি করে। এই পণ্ডিতে বলে ওর ভিডিওতে মিশরে নাকি বৃষ্টি হয় না। পাকনা হয়তো এক বছর মিশরে ছিল, গত বছর মিশরে বৃষ্টি কম হয়েছে। তবে মিশর যেহেতু অনেক বড় একটি দেশ, এক প্রদেশে বৃষ্টি বেশি হয়, আরেক প্রদেশে কম হয়, এরকমই। কিন্তু মিশরে এমনও সময় আছে যে একটানা দশ দিন পর্যন্ত বৃষ্টি হয়, আর এই পাকনা বলে মিশরে নাকি বৃষ্টি হয় না। মিশরে প্রচুর বৃষ্টি হয়, বিশেষ করে নভেম্বর থেকে শুরু করে মার্চ পর্যন্ত বৃষ্টি থাকে। আজকেও প্রচণ্ড ঝড় এবং সাথে বৃষ্টি গুড়ি গুড়ি। এই ভিডিওটা আমি যখন ধারণ করি এটা ছিল নভেম্বরের এক তারিখ, আর আমি আজকে ভিডিওটা পাবলিশ করব আজকে হলো নভেম্বরের সম্ভবত চার তারিখ। আমি যেহেতু আলেকজান্দ্রিয়া প্রদেশে থাকি, গত তিন তারিখ রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে চার তারিখ পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টি আমার এই এলাকায়। যা হোক, অন্য মানুষের সমালোচনা করে লাভ নাই, নিজে ভালো হইলে জগৎ ভালো, যে যা বলতে পারে বলুক। যাই হোক, এখন মূল কথায় আসি। অনেকে আমার অনেক ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই মিশরি মানুষ অনেক ভালো, মিশর অনেক ভালো দেশ, আপনি প্রশংসা করেন, বলেন ভিডিওতে মিশর অনেক মানবতাশীল জাতি, অথচ পাশের রাষ্ট্র ফিলিস্তিনিরা না খায় মারা যাচ্ছে। তাদের উদ্দেশ্য করে বলছি ভাই, মিশর হলো মধ্যপ্রাচ্যের সবচেয়ে মানবতাশীল রাষ্ট্র। এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, এটা আমার নিজ অভিজ্ঞতা থেকে বলছি মিশর যে কতটা মানবতাশীল রাষ্ট্র। এই যে ভিডিওতে যে যে দৃশ্যটা দেখতেছেন, এখানে দেখেন দুইটা মেয়ে, একটা মেয়ে কালো, একটা মেয়ে সুন্দর। সুন্দর মেয়েটা মাসরি, কালো মেয়েটা এটা হলো সুদানি মেয়ে। সাগর পাড়ে একেবারেই আজকে টুরিস্ট শূন্য, স্থানীয় টুরিস্ট তো নাই, বিদেশি টুরিস্ট নাই। এখানে যে কয়জন মানুষ আছে তার চোদ্দ আনি মানুষ হলো সুদানি। এই সুদানিরা কিন্তু শখ করে এখানে বেড়াতে আসে নাই, দুই একজন বাদে সবাই এসেছে। এখানে টুরিস্টরা আসলে দু একটা টাকা সাহায্য চায় বা সাহায্য পেয়ে থাকে, বা মনের দুঃখে কষ্টেই এখানে এসে পড়ে রয়েছে। মিশরের বিভিন্ন শহর ঘুরলে দেখা যায় অনেক এলাকায় এত সুদানি, মনে হয় এটা সুদান, এটা মিশর না। মিশর কতটা মানবতাশীল এই দৃশ্যগুলি দেখলেই বোঝা যায়। কারণ মিশর বর্তমানে ভালো করে চলতে পারে না, কারণ মিশরের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না।
ولا انت معلوم؟
ডলারের বিপরীতে মিশরীয় পাউন্ডের মান একেবারেই কমে গেছে।
صديق معلوم. سوداني مهند.
এই যে সুদানির ছেলেটার চুলটা খুবই সুন্দর, আমি ওকে বললাম ভাই তোমার সাথে আমি একটু ছবি তুলতে চাই। সে হাসি মুখে সায় দিল এবং আমার যে ক্যামেরাটা ধরেছে সেও কিন্তু একজন সুদানি মেয়ে। আমি মূলত বিভিন্ন স্পটে গিয়ে বেশিরভাগই আমার মোবাইল বা ক্যামেরা ধরাই বিভিন্ন মাসরি ছেলে মেয়ে দেয়, এরা খুবই আন্তরিক। আসলে সুদানি মানুষ অনেক চমৎকার, বিশেষ করে এদের অহংকার নাই, দেখলেই সালাম দিবে, সালাম বিনিময় করবে। তবে আর্থিকভাবে বর্তমানে এরা খুবই অসচ্ছল। অনেকে প্রাণ নিয়ে এক কাপড়ে এই মিশর চলে এসেছে। এখানে অনেক ছোট ছোট সুদানি বাচ্চা দেখা যায় খালি গায়ে, অথচ প্রচন্ড শীত লাগতেছে আজকে এখানে। এই দৃশ্যগুলি দেখলে খুব খারাপ লাগে, অথচ এরা কিন্তু বেড়াতে আসে নাই, এরা বেশিরভাগই এখানে এসেছে আসলে পেটের দায়ে। আর মিশরও এদের জায়গা দিয়েছে ভালোবেসে, এর জন্যই আমি মূলত মিশরের প্রশংসা করি এবং মিশরকে বলি মিশর আসলে একটা মানবতাশীল জাতি। মিশরে প্রায় আশেপাশের যুদ্ধরত বিভিন্ন দেশের এক কোটি মানুষ বর্তমানে বসবাস করতেছে, অথচ এই মিশরই বর্তমানে ভালো করে চলতে পারে না। তাহলে আপনি ইয়ার থেকে বড় মানবতাশীল জাতি আর এই পৃথিবীতে কোথায় পাবেন? এই সৌদি আরব, কাতার, কুয়েত তেল বেচা টাকা, এদের কোনো টাকা পয়সার অভাব নাই। কয়জন মুসলমানরে জায়গা দিয়েছে আপনারা বলুন তো দেখি। মিশর যদি ফিলিস্তিনিদের পাশে না দাঁড়াতো তাহলে মিশরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিত, যেটুক বাকি আছে সেই চিহ্নটুকু নিশ্চিহ্ন করে দিত ইসরায়েল যদি মিশর পাশে না দাঁড়াতো। অনেকে বলেন কেন মিশর আক্রমণ করে না? ভাই, মিশর সামরিকভাবে অনেক শক্তিশালী, এটা সত্যি কথা, কিন্তু মিশরের তো ভাই বর্তমানে টাকা নাই, কারণ যুদ্ধ করতে হলে টাকা লাগে। সবচেয়ে বড় কথা, নিজের দেশের জনগণকে বিপদে ফেলে, নিজের দেশের জনগণকে মৃত্যু কূপে ফেলে কেউ কখনো যুদ্ধে জড়ায় না, এটা আশা করি বুঝতে পেরেছেন। আসলে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না। বর্তমানে এই সুদানিদের চেহারা এবং সুদানিদের দিকে তাকালে বোঝা যায় এক কাপড়ে এরা হাজার হাজার সুদানি ঘর ছেড়েছে। একজন মুসলমানের দুঃখে যদি আরেকজন মুসলমানের কষ্ট না লাগে তাহলে তো সে মুসলমানের মধ্যে পড়েই না। অথচ আমাদের পাশের দেশ থেকে মায়ানমার থেকে এগারো বারো লক্ষ রোহিঙ্গা মুসলমান এসেছে, এর জন্য কত পণ্ডিতের মাথা নষ্ট, ওরা সবকিছু ধ্বংস করে ফেলাইলো, অথচ ওরা খাওন খায় কিন্তু বিদেশিদের খাওন। একজন মুসলমানের বিপদে যদি আরেকজন মুসলমানের অন্তর না কাঁদে বা পাশে না দাঁড়ায় তাহলে তুমি কিসের মুসলমান? কিছু পাকনা পণ্ডিত, মহাপণ্ডিত, রাজনীতিবিদ আছে, তারা কথায় কথায় রোহিঙ্গাকে তাড়ানোর জন্য চেষ্টা করে, কিন্তু এই বালপাকনারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিচ্ছে, দেশকে খালি করে দিচ্ছে, সেদিকে কারো মাথা ব্যথা নাই। অথচ এই মিশর নিজেরা কষ্ট করে চললেও ওরা সবসময় বুক ফুলিয়ে বলে, যারা আমাদের দেশে আশ্রয় নিয়েছে তারা হলো আমাদের দেশের মেহমান, তাদের আমরা কেন তাড়াবো, আল্লাহ রিজিক দিবে তাদের। কতটা সত্য কথা জানি না, তবে আমি শুনেছি মিশর সরকার থেকেও একটু সাহায্য করে থাকে এই আশ্রয়হারা সুদানিদের। মিশরীদের মানবতার আরেকটা কথা উল্লেখ করি আপনাদের সাথে। এই যে আমরা যারা মিশর থাকি বেশিরভাগই অবৈধ মানুষ। অন্য অন্য দেশে অবৈধ মানুষ যারা থাকে তারা দেশে যাওয়ার সময় জেল খেটে যেতে হয়, জেলের মধ্যে নির্যাতনের শিকার হতে হয়। অথচ আমরা এই দেশে যারা থাকি ভিসা ছাড়া, যাওয়ার সময় মাত্র অল্প কিছু টাকা জরিমানা দিলে আমরা সুন্দরভাবে মালপত্র নিয়ে বাংলাদেশে চলে যেতে পারি। এরকম মানবতা মধ্যপ্রাচ্যের কোন দেশে আছে মিশর ছাড়া বলুন তো দেখি। আমি বলবো পৃথিবীতে মুসলমান রাষ্ট্রের মধ্যে মিশর হলো সবচেয়ে মানবতাশীল জাতি। এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমার নিজ অভিজ্ঞতা থেকে। তারপরে ভালো মন্দ মিলা দুনিয়া, মিশরের মধ্যে ভালো আছে মন্দও আছে, কিন্তু জাতি হিসাবে আমি বলবো পৃথিবীর এক নম্বর মানবতাশীল জাতি এই মিশর। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।